এখানে আজকে
Welcome to my channel Delight with bandana, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে এখন আজকে একটা চন্দ্রা দি স্টেপ কাট শুরু করলো।
দেখো ভাই, এতটা উঁচু হ্যাঁ হ্যাঁ।
তো আপনারা কাটিংটা দেখতে থাকুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করবেন আর আমার পাশে থাকবেন।
হ্যাঁ, তুমি আড়াল হয়েও না, বলছি তুমি আড়াল করে দিও না, তুমি ওইদিকে ঘুরে কাটো।
আর পাশের বেল আইকনটা টিপে দেবেন সাবস্ক্রাইব করে, যাতে যে কোনো ভিডিও নোটিফিকেশন আপনারা পেয়ে যান।
আর ছেড়ো না, ছাড়তে ছাড়তেই ছোট হয়ে যাবে।
তো চলুন কথা না বাড়িয়ে কাটিংটা দেখতে শুরু করি।
শোনো, ছাঁটতে এইখানে আছে তো তোমার, হয়তো ছাঁটার পর এইখানে আসবে, এই জায়গাটা,
কতটা হলো কাটাটা?
এতটা,
এতটাই হলো,
এই যে
মানে তোমার এতটা কেটেছে লেন্থটা, যেটা পাতলাটা, আর একটুখানি সেভ করতে এইটুকু।
তোমার আন্ডারআর্মস থেকে হ্যাঁ, এই নিচেই থাকবে।
এতটাই থাকবে তো?
দেখি এটা কটা ভিউ পড়ে, এই কাটিংটা কটা ভিউ পড়ে দেখি। এটা কি মনে করো তুমি আধ ঘন্টা ধরে কাটলে, সেটা আমি হয়তো 15 মিনিটে নামালাম, বুঝেছো? আধ ঘন্টা ধরে অত লোকের তো সময় থাকে না দেখা, কেউ ধরে দিলে এটাই হয়। আর বারবার কাটছাট করতে গেলে অনেকটা আসল জিনিসই কেটে দিই। আর আমি এখনো কাটাটা ভালো মতো শিখিনি। মুখটা দিয়ে আড়াল করছে কিন্তু।
বললি তো
হুম
স্টেপ কাট তো।
হুম, যেমনি কুচির কেটে দিয়েছো না, অমনি করে কেটে দাও।
হ্যাঁ
কুচির কাটিংটা খুব সুন্দর হচ্ছে। আমাকে একজন কমেন্ট করেছে, মানে কার জন্য তুমি একটা চুল কাটলে, একটা বইয়ের চুল কাটলে, হেয়ার স্টাইল করলে না, একটা বৌদি এলো মোটা করে, ওর এতে মনে হয় কমেন্ট এসছে, একজন কমেন্ট করেছে যে
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন 50 থেকে 60 বছরের ওল্ড লেডিরা এলে যদি তারাই বলে যে আমাদের চুল এইটা কেটে দিন। সেদিনকেই তো একটা বুড়ি বললো না 3:30-র সময় খোলা থাকবে,
হুম হুম হুম। উনি কি কাটলেন?
সে এলো, উনি রাউন্ড কাটেন।
হ্যাঁ, এদিকেই থাকেন?
রমনার পাশে।
ও,
জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার।
আচ্ছা,
এই তো চন্দ্রাদি কাটিং করছে, ভিডিও করছে।
হ্যালো,
আরে না না, আমি তো ভিডিও ধরে আছি, বলো।
কেন পার্লারে আছি?
আমার কোনো অসুবিধা হচ্ছে না, কাটতে আমিই যাচ্ছিলাম, ভিডিও ক্যামেরা ট্যামেরা ফিট করে।
না না, এখনো যাই, দেরি আছে, বাড়ি আসো তারপর।
চন্দ্রাদি ঢুকে গেছে বলে আমি বললাম তাহলে তুমি সবই তো করলাম গো, মন পেতে এই ধরনের কথাগুলো বললে না আমার রাগ ধরে। না, মন পেতে মানে সবার মন রাখতে, সবার মন পেতে মানে এটা আমার আরে ঝড় তো চলবে, তা আমার একটা নিজস্ব উচিত নেই যে যে মানুষ দুটো খেটে এতক্ষণ ধরে এলো তাদেরকে কিছু খেতে দিতে? ধর কে আনতে যাবে সেটাই হচ্ছে কথা, আমার ওটাই প্রবলেম। থাকবে, আমি করে তো দিয়েছি।
মনে হচ্ছে অনেক ঘন চুল, প্রচুর চুল লাগছে চুলটা।
এই জায়গাটা একটু নিচটা। হুম,
ওটা পরে মেলাচ্ছি, এটা লেন্থ তো, লেন্থ এখন কাটছি না, লেন্থটা লাস্টে কাটবো। ও বলে দিই, লেন্থটাকে এখন কাটলে আবার ছোটো মতো করে তখন ভালো লাগে না।
সেটাই।
করেছি দেখো, তুমি যদি সামনের সঙ্গে পেছনের সঙ্গে মেলাতে চাও না, সামনেটা এখান থেকে তাহলে নিতে হবে। হ্যাঁ,
হ্যাঁ নাও, আমার একবারই তো কাটবো বলছি তো, তারপরে তো আবার আলাদা সেট হয়ে যাবে। মেন কথা আমি হসপিটালে চাকরি করি তো, ক্লিপ লাগিয়ে রাখতে হবে।
কতটা?
এই ধরো এখান থেকে
আর একটু বড় লাগবে, ব্যাস এতটা রাখলেই হবে।
কোন হসপিটালে চাকরি করো তুমি?
হুম, রুবি।
কোন হসপিটালে করো?
দিকে কাজ করো।
হুম, ছুটি পাই না, আজ অনেক কষ্টে ছুটি পেয়েছি, এক শিফট করে চলে এসেছি। একটু একটু আমাদের এই সময়টা একটু অফ যাচ্ছে, মানে সিজন থাকে তো একটা। কালার করতে কত না, আমি তো চুলে আমার মেয়ে এসে কালার করে যায়।
কালার দেখো, তুমি যদি আনো সেক্ষেত্রে আমরা শুধু যদি লাগিয়ে দিই 100 টাকা, আর যদি তুমি বলো লাগিয়ে ধুয়ে দাও সেক্ষেত্রে 150 টাকা।
হুম,
শুধু লাগিয়ে ছেড়ে দিলে।
ঘোরাও সামনেটা একটু করে নাও, নিয়ে তারপর ঘুরে নাও।
খারাপ লাগে। তখন আমার খারাপ লাগছে।
এইটা মনে হচ্ছে অনেক ভিউয়ার্স হবে।
আর তখন কথা বললাম, উনি আজ পর্যন্ত যতদিন
যদি এই কাটিংয়ের ওপর আমার ভিউয়ার্স পড়ে তাহলে আমি ওই খালি কাটিংই তুলবো, যা ব্লগ ছেড়ে দেবো করা,
আমাকে যাওয়ার সময় তুমি মাঝে মাঝে মুখে মুখে হলে বাপ্পা আসছি, তাহলে হ্যাঁ বলো একদিন দেরি হলো তোমার এখানে গাড়ি ফাড়ি যেতে বলছি ও তুমি কোথায় ছিলে এত?
সব পার্লারেরই তুলে আসতে হবে।
বলছে আরে ওখানে চুল দাড়ি কাটলাম একটু 10 টাকা। তাহলে যাবো বলে ওই জন্য দেরি। তাহলে সেও দেখতে গেলে আমাকে বলে, আর সে আজকে দিয়ে তার ডেলি রুটিন এটা, ডেলি রুটিন হয়ে গেছে, বলেই দেয়।
জোর খিদে পেয়েছিল তখন 4টের সময়,
হুম।
আর উনি জানে আমি ওখানে হয়ে যাবে, এক দুদিন কোনো জায়গায় চলে গেলে হয়তো
তোমার বিস্কুটটা খেলাম বসে বসে 4:30টার সময়।
মোয়া খাবে? মোয়া
চিড়ে খেয়েছিলাম তো,
তাও দেখতে গেলে
মোয়া।
না খাবো, চিড়ে খেয়েছিলাম না, চিড়ে খাওয়ার পর পেটটা তখন মোচড় মারছিল, এখানে এসেও মোচড় মারছিল অনেকবার। তো আস্তে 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 আবার একটু কমেছে, কিন্তু তলপেট ফলপেটগুলো ভারী হয়ে গেছে। কিংবা এই যে কেক টেকের দোকান হয় না, মঙ্গিনিস কেক টেক,
হ্যাঁ, বিয়ে হলে বলবো।
এইসবের দোকানও করতে পারো।
ও আমার সামনে চুল এমনিই কুচকানো, আমার হালকা হালকা আছে, ওই জন্য তো আমি স্টেপ কাট কেটেও কাটতে পারি না, শান্তি পাই না।
না, আস্তে আস্তে ঘোরো। আচ্ছা বলো, তুমি যে কাটিংটা করলে তোমার কেমন লাগলো?
ভীষণ ভীষণ ভালো লেগেছে, খুব সুন্দর কাটিংটা হয়েছে।
ঠিক আছে, তুমি স্যাটিসফাই?
একদম।
ঠিক আছে, তুমি বসে যাও। চন্দ্রা দি বলো, বলো
এই কাটিংটা যদি আপনাদের ভালো লাগে আসবেন।
জোরে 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 বলো, জোরে বলো।
তুমি বলে দাও আমার।
এই কাটিংটা ভালো লাগলে আপনারা আসবেন, আসুন দেখুন।
তোমার পার্লারের ঠিকানা বলো,
পার্লারের ঠিকানা হচ্ছে 205-B Aurobindo Sarani, Chandra's beauty zone,
phone number বলো,
9163066190।
এটা বলো, আমার নাম্বার বলো, তোমার নাম্বার এটা,
হ্যাঁ, এটা আমার নাম্বার, আপনারা যোগাযোগ করতে চাইলে এই নাম্বারে করতে পারেন।
আপনারা যোগাযোগ করে
কান্নার স্মার্ট বাজার অপোজিটে।
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে আর একটা লাইক দেবেন প্লিজ।